আধিপত্যবাদ বিরোধী বিপ্লবী জুলাই যোদ্ধার শরীফ ওসমান হাদিকে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের আয়োজন করে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির খুলনা মহানগর শাখা। মহানগর সেক্রেটারি রাকিব হাসানের সভাপতিত্বে ও দপ্তর সম্পাদক ইসরাফিল হোসেনের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে সাবেক কেন্দ্রীয় তথ্য সম্পাদক আজিজুল ইসলাম ফারাজি। আপনারা দেখছেন নিজস্ব প্রতিনিধির পাঠানো ভিডিও তথ্যচিত্র।
চালিয়ে দাও, পুড়িয়ে দাও, ভারতীয় আগ্রাসন চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আমরা এখানে বিপ্লবী ছাত্র জনতাকে বলতে চাই, আমাদের হাদি ভাইকে হত্যার প্রতিবাদে আজকে এখানে দুপুর থেকে বিপ্লবী ছাত্র জনতা অবস্থান কর্মসূচি গায়বা জানাজা অনুষ্ঠিত হয়েছে। এরপর গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদের কর্মসূচি ছিল, ইসলামী ছাত্র আন্দোলনের কর্মসূচি ছিল, খেলাফতের মসজিদের কর্মসূচি ছিল এবং আমাদের ছাত্র শিবিরের ভাইয়েরা তাদের বিশাল কর্মসূচি শেষ করে এখানে একত্রিত হয়েছে। এখন পর্যন্ত আমরা যে সর্বদলীয় ছাত্র ঐক্য আছে, আমরা যারা আমাদের সকলের পক্ষ থেকে ছাত্র শক্তি, ছাত্র শিবির, ইসলামী ছাত্র আন্দোলন সহ সকলকে নিয়ে আমরা এখানে কিছু সময় অবস্থান কর্মসূচি পালন করবো এবং বিক্ষোভ কর্মসূচি পালন করবো। এবং আমরা দুর্বল স্লোগানের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, এই বাংলায় হাদি ভাইয়ের ভয় নাই। হাদি ভাই ভয় কি আছে? হাদি ভাই ভয় কি হবে?
এই বাংলাদেশে চলবে না।
আজকে তিনি আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা হত্যা হয়েছেন, শহীদ হয়েছেন। আমরা জানি এই ভারতীয় র, ইসরায়েলি মোসাদ তা প্রত্যেকটা দেশের মধ্যে বসে তারা তাদের বিরুদ্ধে কথা বলা প্রত্যেকটা মানুষের জীবনকে জাহান্নাম বানিয়ে ছাড়ে। আমাদের হাদি ভাই আগে বলেছিলেন তিনি মারা যেতে পারেন, তিনি শহীদ হতে পারেন, এটা তার কোনো আফসোস ছিল না। আমি জানি আজকে আমার হাদি ভাই উপরে তাকে হাসছে, তিনি খুশি। আমার হাদি ভাই জান্নাতে গিয়েছে, সে আজকে জান্নাত লাভ করেছে। আমার হাদি ভাই জান্নাত লাভ করেছে। কিন্তু হাদি ভাই একটা কথা বলে গিয়েছিল, উনি যদি শহীদ হয়েও যান, ওরা এই হত্যাকারীদের বিচার হয়। আমাদের এই প্রশাসন, এই ইন্টারিম প্রশাসন কি করছে? আরো তারা বলছে আমরা প্রথম আলো অফিসে ভাঙচুর করছি কেন, ডেইলি স্টারে ভাঙচুর করছি কেন? আপনারা আমাদের বিচার দেখান, আপনারা দেখান যে আমার হাদি ভাই হত্যার বিচার হয়েছে। আপনার নাকের তল দিয়ে গিয়ে ভারতে গিয়ে এই হত্যাকারীরা আশ্রয় নিচ্ছে। ভারতকে বলে দিতে চাই, তোমরা খুনি হাসিনার মতো আমার হাদি ভাই যা খুনিরা আছে তাদেরকে আশ্রয় দিয়েছ।
এরকম যদি আমরা দেখি তোমরা তাদেরকে আবার হস্তান্তর না করছো, হত্যাকারীদের বারবার আশ্রয় দিচ্ছ, আমরা তোমাদেরকে ভালো করে বলে দিতে চাই, হাদি ভাই শহীদ হয়েছে, প্রয়োজনে আমরাও শহীদ হবো। আমরা ইসলামের জন্য, আমরা বাংলাদেশের জন্য, আমরা হাদি ভাই জন্য শহীদ হবো ইনশাল্লাহ।